ভাই সময় মেলা দেরি হয়ে গেল না,
তাই তো রে।
শিমু আজ রাগ করবি নি। আহ
সাদে তো আর পাড়ার মানুষ এই দুইটারে বোকা কয় না, এই কাজে কামে কয় এই দুইটারে বোকা। আর তো দাঁড়া থাকবে মনে চাচ্ছে না, এই বোকার জন্য একেবারে জীবনটা কি যে করবো, থাকবো না চলে যাব, থাকবো না চলে যাব, এই জন্যই মনে হয় পাড়ার লোকে এগুলা নেড়ে বোকা কয়। বুঝবার পারলাম। আমি আর কিছুক্ষণ দেখবো, যদি এই বোকা না আসে আজকে, আমি আর এই বোকার জন্য কোনোদিন এখানে আসবো না। এই বোকার জন্য না দাঁড়া, যদি গাছের সাথে গল্প করার জন্য দাঁড়াইতাম, তার মানে গাছ আমার কষ্টটা বুঝতো।
ভালো আছো?
কে রে গাদা, তুই লজ্জা পাচ্ছিস কে রে?
হ্যাঁ লজ্জা করতে কেমন করে কি হয় না সে শরম করতেছে বড় ভাই।
যা যা এদিক প্রেম কর, যা, আমি দেখতেছি, যা।
এই তুমি এদিকে ঘোরো, এদিকে আসো, এনে আসো। তুমি এরকম করতে চাও কে? আরে এইভাবে আইসাও কিসের জন্য তুমি?
আমি তো মানুষ অফিসে যাই, যাওয়া করি যায়, ইন করে যায়,
তুমি কি অফিস আইছো? খোলো খোলো, দেখো তো, এনে আসো, খোলো। ও অফিস আইছে, তুমি কি অফিস আইছো?
ঠিক করে আইছি
আমার কপাল, ও অফিসে আইছে। দেখো যে শরম আমি পাবো সেই শরম ও পাচ্ছে। এই তুমি এত শরম পাও কিসের জন্য?
প্রকৃতির মধ্যে আইছি তো, ওদিকে বাগান ওদিকে গরু, সেজন্য আমার লজ্জা।
হায় রে আল্লাহ রে, গরু দেখে শরম কিসের তোমার? তুমি এদিক তাকাও,
আচ্ছা কত প্রেম কাক কয়?
তুমি প্রেম বোঝো না?
না
তাহলে আমার সাথে কিসের জন্য আইসাও? ও অফিসে যাবি, আইসে শার্ট ইন করে লুঙ্গির সাথে, অথচ হাতা গুছাই নাই।
দেখো আমার ভাই পর দিছে তো করি ওই জন্য। আচ্ছা হয়, কিন্তু আমার যে এডি মনে হয়েছে প্রেম, বুঝছো?
ভাই পরা দিছে কোনডি?
ওই যে মনে করো নায়ক হচ্ছে বলে চড়াই ঘাস কাটতে যায়, চড়াই থেকে আসি যখন ঘামি যায় তখন ওই যে উন্নাদি মুসমুসা দেয়, আমি মনে করি ওডি প্রেম, বুঝছো?
এরই তো প্রেম।
তাহলে আমি এক কাম ভাই ডাকলে সে একটা শরম করতেছে আমার,
কি কও তুমি ভাই ডাকবে যা তা করছো, এখানে দাঁড়াও তো তুমি। তুমি ভাই ডাকবেও কিসের জন্য?
আমার আর একলা শরম করতেছে ভাই ডাকলে আসি
আমি কি সাপ না বাঘ? তুমি না প্রেম করবে রাইছাও
করবো নি ওই জঙ্গলে, তা করবো না না ভাই পার ভাই ডাকলে আসে
ভাইয়ের সামনে? ওরে সি, ভাই ডাকলে, এই দাঁড়াও, তুমি ভাই ডাকলে এসে প্রেম করবে?
কাকা আমি ডাকলে না ভাই তুই তো শিখে নেওয়া লাগবে, আমি পাইনি তো।
আচ্ছা যাও।
আমি যাব
ভাই আমার ভয় করতেছে এখন, তুমি পিছনে দাঁড়া থাকো।
না,
ভাই দেখো ভাই, তুমি পিছনে দাঁড়া থাকো না, আমার এখন ভয় করতেছে।
তুই যা। তুই তুই প্রেম করবো, প্রেম করবো না, আমি অনেক যা কি করবো,
হ্যাঁ তুমি পিছনে দাঁড়া থাকো,
পিছনে দাঁড়া থাকবো, চল
হ্যাঁ পিছনে দাঁড়া থাকো না, যাও হ্যাঁ তুমি থাকো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া থাকো, যাও না, আমার ভয় করে।
দাঁড়া থাকবো।
ভালো আছে?
তুমি আইসাও?
হয় ভাই আইছে, ভাই ওই পিছনে খাড়া করছে।
ভাই আইছে? ও তা তুমি প্রেম করতেছ, ভাই প্রেম করা শিখা লাগবে না, এখন দাঁড়া করছো কে? হেনে দাঁড়া করো,
আস্তে কথা, আমার ভাই শরম করে।
ভাই সরম করে।
হ্যাঁ
ও তা আমার কেমন লাগতেছে?
দেখো দেখো দুইটি কবুতর আমার দেখি প্রেম করতেছে। উমা দেখো দুটি শালি কেউ করতেছে আমার দেখি।
হ্যাঁ আসো।
কত সুন্দর পাতা দেখছো, সবুজ পাতা সবগুলি লড়তেছে করতেছে।
এই দাঁড়াও, তোমার সামনে তোমার প্রেমিকা মানে তোমার বয়ফ্রেন্ড দাঁড়ায় আছে, গার্লফ্রেন্ড সরি গার্লফ্রেন্ড দাঁড়ায় আছে, তারে কেমন লাগতেছে তুমি সেইটা না কয়া তুমি ওই শালিক দেখতেছো, কাক দেখতেছো, আমার কেমন লাগতেছে?
কি আমার ভাল লাগছে কত, কিন্তু লজ্জা লাগতেছে আমাকে।
আর I love you, I love you, ওরা কিচ্ছু বোঝে না, মনের কথাটা ক।
এই তুমি কি করতেছো ঘষমস ঘষমস করে কিছু কও।
দেখো দেখো ওই গাছের ধুমি ধরে লেছে, আমার মা তরকারি না দিয়ে একটা দিয়ে বুঝছো। আরে দেখো লিচু গাছ, আমার আমার আব্বা লিচু লাগাইছিল, লিচু খাই আমরা, আমার আব্বা মরে গেছে তো।
এই শোনো, এইসব
কি আল্লাহ দেখো পটলে পটলে কি
বাদ দাও, এবার শোনো, এবার রোমান্টিক কিছু কথা কও, তুমি তো প্রেম করবে রাইছাও।
রোমান্টিক আসতেছে না,
I love you, I love you.
কি
রোমান্টিক আসতেছে না।
রোমান্টিক আসতেছে না?
কি করে বোঝাবো রে আমি, মনের কথাটা করে হারামজাদা, হারামজাদা এত করে বুঝাচ্ছি, কথা বুঝে না রে। হ্যাঁ
যাই হারামজাদাকারে তো বাজারে পাঠাইছি, একজনে তো পাঠাইছি মাঠে, গেল কোনে? যাই একটু বাগান বলে যা দেখি। ওরে হারামজাদারা, আমি পাঠাইছি এক কামে, আর এখানে এসে প্রেম করতেছে। এখানে এসে হ্যাঁ একজন প্রেম করতেছে আর একজন পর দিচ্ছে। হ্যাঁ দেখি তো, দেখি তো হারামজাদাকার আজ দেখি।
ভাই ভাই ভাই,
হারাম জাদারা আজ প্রেম করার সাথ মিটেবো, খাইয়া কাম নাই আসে প্রেম করবে লাগিছে। হারাম জাদারা আমার হাঁকি লাগিয়ে গেছে, আজ আসুক, পেটে যখন খিদে লাগবে নি সেখন আমি ঠিকই জাত করবো না। আজ দুই হারাম জাদাকে আজ জাত করবো নি। যাই আমি বাড়ির যা আগে দেখি আগে।
কেরে বা চাচা, বকাবকি করতেছ, কি হয়েছে তোমার?
আর বাপু কইও না, দুটিয়ে ছাওয়ালে পাঠাইছি যে একজন বাজার করে লিয়ায় গা, আর একজনে পাঠাইছি যে মাঠে একটু কাজ রয়েছে কাজটুকু করিয়া গা। হ্যাঁ ওরা যা কি করতেছে বাপু জানো, যায়া প্রেম করবে লাগিছে। শোনো বাপু, দেখা হলি ওই দুই হারাম দাদা কয়ো যে বাদ গেলি তোর পিঠির চামড়া তুলে দিবিনি, একটু কয়া দিও, বুঝছো?
ও আচ্ছা, ওরা কোন দিকে গেছে?
এই বাগান বলি তো রাস্তা বলি তো গেছে ওই দিক, এখন তো আমি তোমাকে বলে দিলাম, তো এই কথা কয়া দিও। আচ্ছা কে রে বা, তোমরা প্রেমটা মনে করো, এখনকার যুগ জামানে তো বিশ্বাস নাই, করবি তো পারো।
ও আচ্ছা।
যাই তারপর দেখবো নি, যাই দুই হারামজাদা আজ বাড়িতে আসুক, তারপরে স্বাদ মিটে বনে। হ্যাঁ হারামজাদা, হ্যাঁ আমাক পাইছে হলে পাগল। হ্যাঁ আসুক হারামজাদা কাজ এমন স্বাদ মিটে মনে, ও ওই যে আশ লাগবে নি, এমনি আশা লাগবে নি।
কেন দাদা অবাক করতেছো কে?
ভাই রে, ওই যে আরজান মাস্টার নাই, আমারে পিটি শিখাইছে, এবার করলি কিলাম তো দূর হয়।
হ্যাঁ ও তো বল একটু একটু দম নেই বল। আরে ভাই রে, হ্যাঁ পেটে তো খুব খিদে লেগে গেল ভাই, যে তারা ধরেছে পেটে তো।
মার ভাই জীবনে বিয়ে করবি না, আমার দুই ভাই প্রেম করবি দিবি না ভাই রে, আমার খিদে লাগছে ভাই, আমি মনে হয় বাঁচবো না নি
হ্যাঁ রে ভাই, তুই তুই ঠিকই কইছিস রে ভাই, ভাই বিয়ে করবি না আমারও সুস্থ ভালো থাকতে দিবি না।
ভাই। হ্যাঁ হ্যাঁ
তো চল উঠি
তবে দিবিনি ভাই বাড়িত
জায়গা সেটি খাই কি চল।
ভাই? চ ভাই, পিছনে দরজা দিয়ে যা, কিছু খাওয়াছি ভাই, আমি বাঁচবো না রে ভাই।
হ্যাঁ চল। হ্যাঁ আয় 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 ভাই আয় আয়।
ভাই চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন ভাই এত ভার কে, সারাদিন তো খাইছো নাই।
হ্যাঁ দৌড় মার, দৌড় মারি ভার হয়ে গেছে ভাই, আয়।
আয়।
বাত আসবো নি? হ্যাঁ, বাত একবার হলে আসা লাগবে নি। মানুষ হলো সাল পাল তেজ্য করে, আজ আমি ভাই গারে তেজ্য করে দেবো। যা আসবো, একবার হলে আসা লাগবে, যা।
কে রে কে রে ভাই, তুই পাতা খাচ্ছ কে?
পাতা খাবো না ভাই, আমার খিদে লাগছে, আমি বাঁচবো না নি। দেখিস নি ভাই, গরু এই ঘাস পাতা খায় কি সারের মতো শরীর হয়।
হ্যাঁ
কেমন করে খায় ভাই?
শোন,
বালু
এক কাম কর, ওই যে তুই না প্রেম করিস শিমু, শিমুর বাড়ি যায়া তাই ভাত চালিয়ে আইগা।
তুমি একটা কথা কইলে ভাই, আমার একটা প্র্যাকটিস আছে না, আমি একটা হোম জামাইলাই, আর বিনা খাতি করতে যাকে খাওয়া যায়।
কোদনে বলি বাঘে ধান খায়, আরে শিমুর বাড়ি যায় তাই ভাত চালিয়ে আসবো, তাই দিবি পারতেছ না, কেমন প্রেম করিস?
তুই করছো ভাই?
হ্যাঁ, আর বিয়ে করলি তো তোর খাবি দেওয়া লাগবে নি, আর বিয়ে যতদিন করবো না একদিন উড়ে বাড়ি থেকে আমরা চালিয়ে এসে খাবো,
চল ভাই, চল ভাই, আমাকে তোলে একটু চল চল।
বুঝছো? চল যাই। হ্যাঁ
আয়
আয়
আয় ভাই, তুমি গাছতলা দাঁড়া, আমি শিমুক থেকে খাবার আনতেছি, যাও যাও যাও।
যা তুই যা খাবার লে। হ্যাঁ
শিমু, ও শিমু, শিমু, শিমু,
কি হয়েছে তাড়াতাড়ি কও।
আমার খিদে লাগছে, খাবার দাও।
হাই রে আল্লাহ, একবার তোমার ভাইয়ের তারান খাওয়া হয় নাই, আবার ভাত খাওয়ার জন্য বাড়ি পড়াইছো আমার আব্বা মার তারান খাওয়ার জন্য।
হ্যাঁ বাদ গেছিলাম ভাই, বসে রয়েছে, তার লাঠিতে তারা ধরছে, আমি আর বাঁচবো না নি।
এখন আমি কি করব?
সাইডে ফকরে ভিক্ষি কথা কথা আমার বাড়ি থেকে ভাত নিয়ে আসি দাও।
ভাত তো না দেয় নাই মা এখনো।
হ্যাঁ সিঁড়ি মুড়ি দাও।
আচ্ছা তুমি এনে বসো, আমি সাইডে লিয়ে আসছি, দেখো কেউ দেখে না।
হ্যাঁ
যাই, আব্বা মা কেউ নাই, এই মুড়িটুকি দেই, মুড়ি খাই যাই। এই যে কিচ্ছু নাই, মুড়ি সাইডে খায় তাড়াতাড়ি যাও, আব্বা মা আসবি নি হোক।
গুড় নাই,
আবার গুড় গোল আল্লাহ খাই, এবার খাও খায় যাও।
কেমিক্যাল চিনি দাও, চিনি দিয়ে খাই।
হ্যাঁ
একটু তো জ্বলে গেল। ভাই আপনি কোচ পাতেন তো, কোচে নিয়ে চলে যান তো।
ফেস ওয়াশ না কি কয়, ওটা একটু দিলে তো মাখা খাওয়া গেল নি।
হ্যাঁ না, একটা কেমিক্যাল খালি পেটটা খাওয়া হয়।
কি তুমি খাও, লেও যাও। আহারে যাও।
সকাল দুবার সকালে হয়।
আচ্ছা যাও। বাঁচলাম বাবা আজকের মতো। কে জানে আহামক বাড়ির পর চলে আসবি। যাই বা দেখার আগে ঘরে যাই।
ভাই দুইটে এখনো তো আইলো লাই। আজকে হাবা দুইটে ভাইয়ের জন্য মানে রাগটা একটু বেশি দেখানি হয়েছে, মনের ভিতর খুব কষ্ট লাগতেছে। এখনো তো দেখা যাচ্ছে না কই। আচ্ছা, সারাটা দিন কিছুই খায় নাই, দানা পানি। আচ্ছা আসুক, আমার খুব খারাপ লাগতেছে, আমি যাই দেখি আসুক।
তুমি কি তো আসবার কইছিল তা দেখা করার জন্য? ওর ভাইরা বাড়িতে আছে নাকি, ধরা মরাই খাওয়া যাবানি নাকি?
ধর ভাই ধর ভাই, বাদ এখানে, হ্যাঁ উঠে যা, বাদ।
হ্যাঁ বাদ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একবারে তেনা তেনা হয়ে গেছে নাকি?
শালা কি মার দিছি ভাই, কে না তেনা হয়ে গেছে।
হ্যাঁ এই ফুট করে একবার তেনা তেনা হয়ে গেছে।
হ্যাঁ
বাদ।
আমারে ভুকা পাইছে।
হ্যাঁ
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 সব ভাই হইছে।
হ্যাঁ
এই ভাই আর মাসি মাসি যে মারা মারিছি না, ও শেষ। তো বেশি মারলে আবার থোল আর তো শালা চোর।
চল যাই।
আয় ভাই আয়।
খেলারা গেছে, খেলারা মনে করছে আমি মার খেয়ে একবার শেষ হয়ে গেছি, কিন্তু ওরা তো জানে না আমি ভ্যান করলাম মার খাওয়ার। খেলারা সেই বোকা, এত বোকা, হাত না বাদি পা বাদিছে। কন তো হাত বাদলি হলে মানুষ যাইবে পারবি না, পা বাদিছে। আমি তো চলে যাবো এখন। যাই, শালারা আসার আগেই আমি চলে যাই, আসার আগেই আমি চলে যাই, আমার যেন আর না পাই, আর আসবো না।
আচ্ছা রাকিব, এবার বলো তো ওই যে স্কুলের যে রাস্তাটা হওয়ার কথা ছিল সেই রাস্তার কাজটা কতদূর হলো?
ওখানের কাজ মোটামুটি শেষের দিকেই।
যাক তাহলে ঠিক আছে। সৈকত, ওই যে ধরল ব্রিজ থেকে যে মৎস্যজীবী পাড়া পর্যন্ত রাস্তাটার যে অর্ডার হলো সেই রাস্তার কি কামকাজ ধরে চাও?
হ্যাঁ, ওই রাস্তার কাজ অর্ধেক হয়ে গেছে, এখন বাকি গুলো আসলে পরে কাজ আরো শুরু হয়ে যাবে।
কে ইট এখনো আসে নাই?
না, এটা এখন আসেনি।
তাহলে ইট আনার ব্যবস্থা করো। তাইলে তোমার যে কাজ তুমি সেই কাজটা তাড়াতাড়ি সেরে ফেলাও, আর তুমি ইলেকশনের আগে ওই রাস্তার কাজটা তাড়াতাড়ি সেরে ফেলাও, সেই ব্যবস্থা করো।
আচ্ছা,
আবার অসময় কিরা ফোন দিল, এটা কাউন্সিল থেকে ফোন হয়েছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি। আচ্ছা আচ্ছা আমি আসতেছি, তুমি চাল বিতরণ করতে থাকো, আমি আসতেছি। একজনের যেন মিস যায় না, তুমি একজনের যেন বাকি পড়ে না, সবাই সবাই যাতে চাল বুঝে পায় তুমি সেইভাবে দিতে থাকো, আমি এই কিছুক্ষণের মধ্যে চলে আসতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ওকে ওকে।
চেয়ারম্যান সাহেব,
আপনারা কে?
চেয়ারম্যান সাহেব,
কে আপনি?
চেয়ারম্যানের সাথে দেখা করব,
এই দেখ তো ডাকে কিটা, একটু গেটটা খুলে দে তো।
চেয়ারম্যান সাহেব এখন কাউন্সিলে যাবে, পরে দেখা করবে।
আমার খুব দরকার, একটু খোলেন, দেখা করা লাগবে। বাসায় আছে?
আছে।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব আপনার সাথে দুজন দেখা করতে আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে তোরা অসময়ে
চেয়ারম্যান সাহেব, আমার বাসায় যাওয়া লাগে,
কে বাসায় আবার কি হয়েছে?
রাতে চোর ধরেছি, বাড়ি থুয়ে আইছি।
চোর ধরেছিস?
হ্যাঁ আছে
চোর আছে? আমার তো একটু কাউন্সিলে যাওয়া লাগবে।
চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে চল। চোর আছে তো?
আচ্ছা চলো, জি আচ্ছা, আমি
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল,
বাদি রেখে আইছি।
আসে।
তাহলে তোর সাথে এখন যাই, তারপরে আমি কাউন্সিলে যাই।
আচ্ছা চেয়ারম্যান, আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে চল দেখি।
চেয়ারম্যান সাহেব আসেন।
কি রে কই তোর চোর কই?
কে রে ভাই,
তোরা বলু চোর বাড়িতে রাখিছিস?
তোর তো এনে বাধা ছিল, কোনে গেল?
করে তোর চোর কই?
চোর তো এখানে বাধা ছিল চেয়ারম্যান সাহেব। আমার এই ভাই আবার একটু নরম মনের মানুষ তো, সারা রাত বাদিয়ে রাখিছিলেন। তা আমার ভাই মনে হয় লিজা খাবির দিছে। আপনি একটু দাঁড়ান, আমি ভাইকে ডাকি, চোরে লিয়ে আসাচ্ছে।
আমরা ডাইকে নিয়ে আসি। হ্যাঁ
ভাই, ভাই,
কে রে ডাকতেছো কে? কি হয়েছে রে?
ভাই চোর লিয়ে আসো, যে চেয়ারম্যান আছে, চেয়ারম্যান হাতে তুলে দেই, লিয়ে আসো।
কে রে চোর না ওখানেই বাধা ছিল রে।
কে রে, তাহলে চোর তোরা কিভাবে বাইতে রাখলু যে চোর পালা চলে গেল?
আমরা তো পা বাঁধেছিলাম চোরের।
ওরে গর্ধবরা, চোরের হাত না বাইতে পা বাঁধলে কি চোর থাকে? হাত দিয়ে খুলে তো তাহলে তো চোর চলেই যাবে।
আমরা তো অত বোকালা চেয়ারম্যান সাহেব, এখন যে ডেঙ্গু মশা সারা রাত বাদিত হয়েছি, যদি ডেঙ্গু মশা লাগে, যদি মারবিন না পারে, আবার যদি মরি যায় ডেঙ্গু হয়, তো অ্যাটেন্ড টু মার্ডার কেস দিলি তখন আমার আবার জেলে ভরে থুবে নি স্যার। আমরা অত পাগল লাই।
আরে তোরা যে এত চালাক, তোরা যে কইস তোরা বোকা না, চোরের পা বাঁধিছু হাত না বাইদে, তাহলে কি ওই চোর থাকে রে?
কে রে ভাই, আসলেই তো তোর যেভাবে পলা যাবে হাত না বাইতে আমরা পা বাঁধিছি, আসলেই তো আমরা বোকা রে।
আসলে তো ভাই সত্যি তো বোকা।
হ্যাঁ।